একটা ছেলে যে ছোট শহরে বড় হয়েছে, স্কুল ফেলে টিকিট কেটেছে, যে জানতো না তার ভবিষ্যৎ কোথায় নিয়ে যাবে, শুধু জানতো তার ব্যাটে বিশ্বাস আছে। আজ সেই ছেলেই কোটি কোটি ভারতবাসীর হৃদয়ের রাজা। এই গল্প শুধু একজন ক্রিকেটারের নয়, এই গল্প হলো একটা অসম্ভব স্বপ্নকে সম্ভব করে তোলার গল্প। আমি শ্রেয়সী, আর আপনি দেখছেন sofoler golpo। আজকে আমরা শুনব মহেন্দ্র সিং ধোনির জীবনের সেই অধ্যায় যা সবাই জানে না। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প, ছোট শহরের স্বপ্ন। রাঁচি একটি ছোট্ট শহর, যেখানে বড় স্বপ্ন দেখা যেন পাপ। এখানেই জন্ম নেন মহেন্দ্র সিং ধোনি 7ই জুলাই 1981 সালে। তার বাবা পানসার কোম্পানিতে চাকরি করতেন, আর ধোনি পড়াশোনার পাশাপাশি ফুটবল খেলত। সে গোলকিপার ছিল, কিন্তু ভাগ্যের খেলায় একদিন তাকে ক্রিকেট খেলতে নামানো হলো। সেখান থেকেই শুরু তার ব্যাট ধরা। সবাই বুঝল এই ছেলেটার কিছু আলাদা আছে। তার স্কুলের কোচ বলেছিলেন এই ছেলে একদিন অনেক কিছু করবে। স্বপ্ন দেখছিল ক্রিকেট খেলার, কিন্তু জীবন তো সহজ নয়। সংসার চালাতে গিয়ে ধোনিকে 2001 সালে সাউথ ইস্টার্ন রেলওয়েতে চাকরি নিতে হয় টিকিট চেকার হিসেবে। 3 বছর ধোনি কাজ করেন খড়গপুর স্টেশনে। দিনের পর দিন প্ল্যাটফর্মে কাটে, লোক চিনত না তাকে, কিন্তু মাথায় একটাই চিন্তা, একদিন ক্রিকেট খেলেই নিজের পরিচয় তৈরি করব। রেলের চাকরি তাকে অর্থ দিল, মন পূরণ করল না। তাই সে সিদ্ধান্ত নিল সব ছেড়ে শুধু ক্রিকেট। লড়াই শুরু, ঘরোয়া ক্রিকেট থেকে জাতীয় দল। চাকরি ছেড়ে 2003-04 সালে রঞ্জি ট্রফি খেলতে শুরু করেন ধোনি, কিন্তু ফার্স্ট ক্লাস ম্যাচের সুযোগ পেতে অনেক কাঠখড় পোড়াতে হয় তাকে। কিন্তু একদিন নির্বাচকের চোখে পড়ে তার ব্যাটিং, বড় শট, সাহসী খেলা আর তীক্ষ্ণ মাথা। 2004 সালে ধোনি ভারতীয় এ দলের হয়ে কেনিয়ায় খেলতে যান। সেখানেই তার 100 রানের ইনিংস নজর কাড়ে। সেই সময় গ্রেগ চ্যাপেল ও নির্বাচকরা ভাবেন এই ছেলেটাকে জাতীয় দলে নেওয়া উচিত। 2004 সালের ডিসেম্বর, বাংলাদেশে অভিষেক। প্রথম ম্যাচেই রান আউট, স্কোর 0। অনেকেই ভাবল ধোনি ফ্লপ, কিন্তু দ্বিতীয় সিরিজেই পাকিস্তানের বিরুদ্ধে 148 রানের ইনিংস খেলে সবার মুখ বন্ধ করে দিলেন তিনি। এরপর শ্রীলঙ্কার বিরুদ্ধে 183 রান করে সচিনের রেকর্ড ভেঙে দেন। ধোনির ব্যাট হাসতে শুরু করলো, আর তার কেশবিন্যাসও ট্রেন্ডিং হয়ে গেল।
অধিনায়ক হওয়ার পথ ও টি-20 বিশ্বকাপ। 2007 সিনিয়র প্লেয়াররা টি-20 খেলতে চাননি, বিসিসিআই ধোনিকে করল অধিনায়ক। 2011 পুরো ভারত একটাই স্বপ্ন দেখছে, সচিনের বিশ্বকাপ জয়। ধোনি সেই স্বপ্ন পূরণ করতে নামলেন। ফাইনালে শ্রীলঙ্কার বিরুদ্ধে 91 রান করে জয় এনে দেন। সেই ফিনিশিং শট, 6 মেরে ম্যাচ জেতানো, আজও ভারতীয় ক্রিকেট ইতিহাসের শ্রেষ্ঠ মুহূর্ত। Dhoni finishes off in style, সেই কমেন্ট্রি যেন এখনও কানে বাজে। তাহলে বন্ধুরা, ধোনির এই গল্প শুনে তোমাদের কেমন লাগলো? তার জীবনের কোনো অধ্যায় তোমাদের সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে তা কমেন্টে আমাদের জানাও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও আর শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে। আর sofoler golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, কারণ আমরা এখানে নিয়ে আসি সফলের পিছনে লড়াইয়ের অজানা কাহিনী। তাহলে হাল ছেড়ো না, কারণ তোমার গল্প একদিন কারোর অনুপ্রেরণা হবে।